অব্যাহতি পাওয়া তিনশো একুশ জন আজ আপনাদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তবর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ও দেশবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আধুনিক দক্ষ স্মার্ট পুলিশ গঠনের লক্ষ্যে পুলিশ নিয়োগে নতুন নিয়মাবলী অনুসারে দু সালে এগারোটি ধাপে নকআউট পর্বে অর্থাৎ একটি ধাপেও বাদ পড়লে পরবর্তী ধাপে ওঠার সুযোগ নেই নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে শতভাগ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে উত্তীর্ণ হয়ে আমরা বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর হিসেবে দু সালের চৌঠা নভেম্বর বাংলাদেশ পুলিশ একাডেমি সারদাতে ট্রেনিংয়ে যোগদান করি এক বছর মেয়াদি ট্রেনিং শেষ করে যখন বাংলাদেশ আমাদের দেশ ও জাতির সেবায় পোস্টিং নিয়ে বের হওয়ার কথা ছিল ঠিক সেই সময়ে কতগুলো মিথ্যা অভিযোগে মোট চার ধাপে আমাদের অব্যাহতি প্রদান করা হয় বাংলাদেশ পুলিশ একাডেমির একশো তেরো বৎসরের ইতিহাসে এমন কখনো ঘটনা ঘটেনি সম্মানিত সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা প্রথম ধাপে দুশো জনকে মাঠে হইচয় ও নাস্তা না খাওয়ার মতো মিথ্যা ও সাজানো অভিযোগ এনে নয় অক্টোবর শোকজ দেওয়া হয় আশ্রয়টির বিষয় হল দুশো জনের মধ্যে পাঁচজন মাঠে না থাকা সত্ত্বেও শোকজ পায় এর মধ্যে চারজন লেডি ক্যাডেট এমসিক জনিত কারণে মাঠে উপস্থিত ছিলেন না একজন পুরুষ ক্যাডেট সেন্ট্রাল কিচেনে ডিউটি থাকায় মাঠে উপস্থিত ছিলেন না মাঠে উপস্থিত না থেকেও মাঠের শৃঙ্খলা ভঙ্গের মতো সাজানো অভিযোগে এই পাঁচজন শোকজ পায় প্রথম ধাপে পাঁচজন বাকি ধাপে প্রথম ধাপে এই পাঁচজন বাদে বাকি দুশো বান্ন জনকে একুশে অক্টোবর তারিখে যোগদানের মাত্র ১৩ দিন আগে অব্যাহতি দেওয়া হয় দ্বিতীয় ধাপে আটান্ন জনকে অব্যাহতি দেওয়া হয় জিমনেশিয়াম হলে ষোলোই অক্টোবর ক্লাসে অমনোযোগী থাকার অভিযোগ আনা হয়েছিল সেই ক্লাসের লেকচারার হিসেবে ছিলেন পুলিশ একাডেমির সাবেক প্রিন্সিপাল অতিরিক্ত আইজিপি নাজিবুর রহমান স্যার তিনি গণমাধ্যমে ইতিমধ্যে জানিয়েছেন তার ক্লাসে হইচই করার মতো ঘটনা ঘটেনি সকল ক্যাডেট উৎসম্মুখর পরিবেশে ক্লাস উপভোগ করেছে তারপরও সম্পূর্ণ জোরপূর্বক আমাদের মন গড়া শোকস দিয়ে অব্যাহতি দেওয়া হয়েছে কথা হলো একাডেমির কর্তৃপক্ষ কিভাবে জানলো মাঠে উপস্থিত না থাকায় আগের শোখ থেকে বেঁচে যাওয়া পাঁচজনই এই ক্লাসে হইচই করবে এটা কি সাজানো গল্প নয় আর একুশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে চেমনি মেমোরিয়াল হলে অমনোযোগী থাকার কারণে আটচল্লিশ জনকে চব্বিশে অক্টোবর শোকস করা হয় আশ্চর্যের বিষয় এই আটচল্লিশ জনকে যেই তারিখে একুশে অক্টোবর ক্লাসে অমনোযোগী দেখিয়ে শোকস করা হয় ওই আটচল্লিশ জনকেই বিকালে মাঠ প্যারেড গ্রাউন্ড থেকে আলাদা করা হয়েছিল তাহলে কর্তৃপক্ষ কি জানতেন এই আলাদা করা আটচল্লিশ জনই সন্ধ্যার ক্লাসে অমনোযোগী থাকবে আরেকটা বিষয় হলো একুশে অক্টোবর সন্ধ্যার ক্লাস ছিল অ্যাকাডেমিক বিল্ডিংয়ে প্রতিদিনের মতো শশো কোম্পানি ভিত্তিক আলাদা ক্লাসরুমে ক্লাস হওয়ার শিডিউল ছিল কিন্তু অজানা কারণে অ্যাকাডেমিক বিল্ডিংয়ের ক্লাস পরিবর্তন করে সবাইকে চেমনি মেমোরিয়াল হলে যেতে বলা হয় তারপর চব্বিশে অক্টোবর শোকস দিয়ে তিন নভেম্বর প্রশিক্ষণের দিনে অর্থাৎ থানায় মাত্র একদিন আগে আটান্ন জনকে অব্যাহতি দেওয়া হয় যা বাংলাদেশ পুলিশ একাডেমির ইতিহাসে প্রথম ঘটনা তৃতীয় ধাপে সঠিকভাবে ক্লাসে হেঁটে না যাওয়ার অভিযোগে তিনজনকে অব্যাহতি দেওয়া হয়েছে চতুর্থ ধাপে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আটজনকে অ্যালাইনমেন্টে দাঁড়িয়ে হইচই করার অভিযোগে এনে শোকস করা হয় এবং জানুয়ারি তারিখে প্রশিক্ষণের পহেলা চারশো বাইশতম দিনে অব্যাহতিপত্র প্রদান করা হয় বাংলাদেশ পুলিশ একাডেমির ইতিহাসে এই ঘটনা প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা ও দেশবাসী দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদের বিরুদ্ধে আনিত সবগুলো অভিযোগই মিথ্যা ও ভিত্তিহীন আপনারা জানেন নিশ্চয়ই বাংলাদেশের পুলিশ একাডেমির প্রত্যেকটি জায়গা সিসিটিভির আওতাধীন সেগুলো চেক করলেই প্রমাণ বের হয়ে আসবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল বাংলাদেশ পুলিশ একাডেমির কারো বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ হলে নিয়ম অনুযায়ী আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় শোকস তদন্ত কমিটি গঠন সাক্ষ্য প্রমাণ নিয়ে সব শেষে অভিযোগ প্রমাণ হলে অব্যাহতি দেওয়ার রীতি রয়েছে কিন্তু আমাদের ক্ষেত্রে মিথ্যা ও সাজানো অভিযোগে এসব নিয়মের কোনো তোয়াক্কা করেনি বাংলাদেশ পুলিশ একাডেমি কর্তৃপক্ষ আজ আমরা তিনশো একুশ জন ক্যাডেট সাব ইন্সপেক্টর মানবিত জীবনযাপন করছি আজ আমাদের পরিবারের কাছে আমরা বোঝা হয়ে গেছি সমাজে মুখ দেখাতে পারছি না আমাদের মধ্যে অনেকেই আছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা সম্পূর্ণ করেছে আমাদের মধ্যে অনেকেই আছে যারা একদিক দিয়ে পরিবার এবং অন্যদিক দিয়ে রাষ্ট্র সমাজ সবাই এভাবে আমাদেরকে ছুঁড়ে ফেলে দিলে আমরা কোথায় যাব। একজন নাগরিক হিসেবে আজ আমাদের কি বেঁচে থাকার অধিকার নেই এই ঘটনার পর থেকে তিনশো একুশটা পরিবার অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়েছে আমাদের সাথে প্রাপ্ত দুজনের বাবা মারা গেছে ওনারা দেখে যেতে পারলো না সন্তানের হাসি মাখা মুখ কারো কারো বাবা বাবা প্যারালাইজড মায়ের ক্যান্সার মার বয়স হয়েছে অনেকের তারা চেয়েছিল আমাদের চাকরিতে জয়েন করে আমরাই পরিবারের হাল ধরবো কিন্তু আজ আমরাই পরিবারের বোঝা হয়ে গেছি নিজের মা বাবার দিকে তাকালে পুরোটা জীবনের চোখের কষ্ট চোখের সামনে ভেসে ওঠে সারা জীবন কষ্ট করেছে আমাদের প্রতিষ্ঠিত করতে কিন্তু আমরা এখনও রাস্তায় রাস্তায় ঘুরছি গত ঈদে আমাদের কয়েকজন ক্যাডেট সাব ইন্সপেক্টর বাড়িতে যায়নি কি মুখ নিয়ে যাবে সামনের ঈদেও কি মুখ নিয়ে বাড়িতে যাবে সেটা ভাবলেও কান্না আসে সবাই সুযোগ পেলেই কটু কথা বলে চোখটি পাটিপি করে কথা বলে মনে হয় কি অপরাধটাই না আমরা করেছি এর চয়ে কি আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন সরকারি ও বেসরকারি জব ছেড়ে সমুদ্র সমান স্বপ্ন নিয়ে বাংলাদেশ পুলিশ সাব ইন্সপেক্টরের পদে যোগদান করেছিল কিন্তু এক বছর প্রশিক্ষণ শেষে থানায় পদায়নের দশ দিন দুই দিন এমনকি প্রশিক্ষণের চারশো তম দিনে এসে শুনলাম আমাদের চাকরি নেই আগের চাকরিও নেই বর্তমান চাকরি থেকেও অব্যাহতি দেওয়া দুকুল হারিয়ে অনেকে আজ দিশেহারা হয়ে পড়েছে বৈষম্যহীন নতুন বাংলাদেশে এর চেয়ে বড় বৈষম্য আর কি হতে পারে তা আমাদের জানা নেই আজ তিনশো একুশটা জীবন তিনশো একুশটা পরিবার পথে বসে গেছে। মিথ্যা অভিযোগে আমাদের চাকরি তো গেছেই পাশাপাশি সামনে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে অনেকের চাকরির চাকরির বয়স শেষ দীর্ঘদিন প্রশিক্ষণে থাকায় পড়া থেকে বিচ্ছিন্ন ছিলাম আমরা কষ্টের ব্যাপার হলো আমাদের কয়েকজন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির ভাইবা দিয়েছে কিন্তু ট্রেনিং থেকে অব্যাহতি হওয়ায় প্রতিষ্ঠানগুলোতে আমাদের চাকরিতে নিচ্ছে না তাহলে সামনে আমরা কি করে বাঁচব কিভাবে সংসারের হাল ধরবো রাষ্ট্রের কাছে অনুরোধ হয় এই যন্ত্রণা থেকে মুক্তি দিক অন্যথায় আমাদের মেরে ফেলুক আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই রাষ্ট্র আমাদের এভাবে টিলে টিলে ধ্বংস করুক এটা আমরা চাই না আমাদের লেডি ক্যাটেডদের একটা বড় অংশ তেত্রিশ জনকে অব্যাহতি দেওয়া হয়েছে তাদের জীবন আজ হুমকির মুখে তারা আজ রুমে আবদ্ধ হয়ে পড়েছে লজ্জায় মুখ দেখাতে পারে না তাদের সমাজের নেতিবাচক দৃষ্টিতে দেখা হচ্ছে সমাজের কোট কথা শুনতে হচ্ছে আপনাদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের কাছে আমাদের আকুল আবেদন বৈষম্যহীন নতুন বাংলাদেশে বাংলাদেশ পুলিশ একাডেমির কর্তৃপক্ষ আমাদের বিষয়ে যে অমানবিক সিদ্ধান্ত নিয়েছে তা পুনর্বিবেচনা করে আমাদের চাকরিতে যোগদানের ব্যবস্থা করবেন এছাড়াও আমরা কিছু অস্বাভাবিক বিরূপ মন্তব্যের শিকার হচ্ছি আমরা নাকি অর্থনৈতিকভাবে অসদ অবলম্বন করে নিয়োগ পেয়েছি আমরা দেশবাসীকে আপনাদের মাধ্যমে জানাতে চাই আমরা নিয়োগ প্রক্রিয়ার এগারোটি নকআউট ধাপ অতিক্রম করে পূর্ণাঙ্গ নিয়োগ পেয়েছি একটি ধাপ সফলতার সাথে অতিক্রম না করলে পরবর্তী ধাপে যাওয়ার কোনো সুযোগ নেই এতটা স্বচ্ছতার মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হই এর পরেও আমাদের হাজার কথা শুনতে হয় সমাজের কাছ থেকে রাষ্ট্রের কাছ থেকে দেশবাসীর কাছ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের উপর পূর্ণ আস্থা রেখে বলতে চাই সরকার গঠনের পরবর্তী সময়ে শিক্ষক সহ বিভিন্ন চাকরিচ্যুতদেরকে পুনরায় বহাল করে বৈষম্য দূর করেছেন তিনি তদ্রুপ আমাদের তিনশো একুশ জন সাব ইন্সপেক্টরের সাথে করা এই বৈষম্য দূর করে আমাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনে রাষ্ট্রের কল্যাণে নিয়োজিত করবেন তিনি আমাদের একমাত্র ভরসা স্থল ধন্যবাদ